কি বলতে হবে বলো,
আমি তোমাকে কিছু বলতে বলবো না তো।
বলো।
কি বলবো বলো?
জীবনটা ধ্বংস করে দিচ্ছ আমার, তুমি আমার জীবনটা তেনা তেনা করে দিচ্ছ।
সুন্দর কিছু বলো।
সবার লাইফই সবাই এনজয় করে, সবার লাইফই সবাই ভালো কিছু করে, সবার লাইফই সবাই যা তা করে, ঘুরে ফিরে খায়, গার্লফ্রেন্ড নিয়ে ঘুরে, বান্ধবী নিয়ে ঘুরে, যা মন চায় তা করে। পারি না শুধু আমি, আমি পারবো না। কারণ কি, এই যে এই মানুষটা আছে, হ্যাঁ, ওর সাথে কোনো সম্পর্ক নাই, কিচ্ছু নাই, তারপরও কিছু করতে পারবো না, কোথাও যেতে পারবো না, কোনো কিছু করতে পারবো না।
তোর সম্পর্ক নাই, কিছু নাই, তুমি আমার বাসায় কি করছো?
তোমার সে কেন
আমার বাসায় কারোর সাথে আমার সম্পর্ক নাই, তারা তো আমার বেডরুমে বসে এখানে
তাহলে বলো? তুমি ঢোকাশি দেখে পাইছি তাই না?
তোমার সম্পর্ক নাই, সম্পর্ক তো অবশ্যই আছে।
পাঁচ পাঁচ over acting, over acting, live দেখে নাকি?
দাবি করো তুমি। তোমার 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 চেহারা আমি এখন এখন আমি আমি পাবলিক করবো, এখন এখন আমি পাবলিক করবো প্রিন্স মামুনের চেহারা।
লাইভ লাইভ দেখে?
এতক্ষণ তুমি বলো, এখন এখন আমি পাবলিক করবো চেহারা।
আচ্ছা আচ্ছা ভাই,
এখন আমি প্রিন্স মামুনের চেহারা পাবলিক।
আমি জানি না আপনারা কি করবেন ভাই, আবার আপনারা কিভাবে নিচ্ছেন।
জি জি জি, এখন আমি পাবলিক করবো।
অনেক কষ্টে থেকে এই লাইফটা করতেছি, অনেক কষ্টে থেকে।
অনেক কষ্ট থেকে তুমি লাইভ করতেছো আমার বাসায় বসে, আমার বাসায় বসে তুমি লাইভ করতেছো,
হ্যাঁ, লালা আসলে কাজটা ঠিক করে নাই ভাই। চারটা বছর, চারটা বছর ওর পিছনে আমি শ্রম দিছি, চারটা বছর ওর জন্য আমি কষ্ট করছি ভাই, চারটা বছর আর এস্টাবলিশ করছি, টাকা পয়সা দিয়ে না, সম্পত্তি দিয়ে না, কিন্তু সোশ্যাল মিডিয়াতে ব্লু ফেরি লায়লা মানে একটা নাম আসছে, যেটা এটা আনার পিছনে অনেক কষ্ট করছি ভাই, অনেক কষ্ট করে কন্টেন্ট করে সাথে সাথে নিয়ে ঘুরছি, সাথে সাথে গ্র্যান্ড ওপেনিং যেখানে গেছি যেভাবে কন্টেন্ট করা লাগছে সবভাবে করছি।
তাই না? তাই
সমাজে বুড়া বেটির জামাই ছাড়া কোনো সাউন্ড আমি পাই নাই ওরে নিয়ে, ওর কারণে, ওর কারণে এই একটা খারাপ নাম আমার জীবনে চলে আসছে।
তুমি চলে যাও না, আমার বাসায় তুমি কি করতেছো?
বুড়া বেটির জামাই, টাকা লোভে বিয়ে করছে, এটা করছে। ভাই আমি জামাই না ভাই, বিয়ে করি নাই, কিচ্ছু করি নাই ভাই।
তোমার সাথে তো আমার সম্পর্ক নাই, তুমি আমার বাসায় কি করতেছো?
ও কি করতো ভাই, প্রথম থেকে একটু একটু করে গিফট দিত, একটু একটু করে গিফট দিত।
হ্যাঁ, কি করতেছো তুমি আমার?
তখন তো আমি অনেক ছোট মানুষ, আমি বুঝতাম না ভাই। এখন তো বুঝতেছি যে ভাই কি করছে জীবনে, আর আমি জীবনে কি করছি ভাই, এত বড় ভুল কিভাবে করছি ভাই। কি করতো, ছোট ছোট করে গিফট দিত। আমার প্রথম বার্থডেতে ওর সাথে যখন দেখা, ছয় মাসের মাথায় ও আমার বারো লাখ টাকা দিয়ে একটা গাড়ি কিনে দিচ্ছে, তখনই তো আমি ইমপ্রেস, ও মাই গড, এত টাকা দিয়ে গাড়ি কিনে দিচ্ছে, আমাকে কত সুন্দর ভালো বন্ধু। আমাকে এমনও বলছে সারা জীবন আমি তোমার ভালো বন্ধু হয়ে থাকবো, আমার সাথে কোনো ধরনের তোমার কমিটমেন্ট দরকার নেই, এটা নেই, এটা এটা নেই, সেটা নেই, তুমি আমার সাথে ভালোভাবে থাকবা, এতটুকুই। আমিও ঠিক আছে, আমি মেনে গেছি ছোটবেলা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে লালা তুমি যা বলছো তাই। কিন্তু এখন দিন শেষে এসে যখন আমি আমার মতো মুভ অন করতে গেছি, তখন দেখি ও আমাকে মামলা মোকদ্দমা দিয়ে এটা ওইটা সেটা করে ক্ষমতার অপব্যবহার করে আমার জীবনটা হেল করে দিছে ভাই, নষ্ট করে দিচ্ছে জীবনটা ভাই, আমার আমার জীবনটা নষ্ট করে দিচ্ছে। কেন ভাই? আমি পান্তা ভাত খেয়ে থাকলেও, বস্তিতে থাকলেও, রাস্তায় থাকলেও অনেক সুখে থাকতাম ভাই, অনেক ভালো থাকতাম ভাই, এরকম প্যারা নিয়ে থাকতাম না ভাই। আমি বহুত কষ্টে আছি ভাই, বহুত যন্ত্রণায় আছি ভাই। ও সোশ্যাল মিডিয়াতে এসে বলছে, কিন্তু আপনারা দেখছেন যেখানে বলছে যে আমি প্রত্যেকটা মামলা তুলে নিব, ওর সাথে এখন ভালো সম্পর্ক, ভালো সম্পর্ক বজায় রাখবো। এখন আবার এখন আবার একটা মেয়ের সাথে আমার আমার মোবাইলে মেয়েদের সাথে কেন ভিডিও দেখছে, আমি মেয়েদের সাথে কেন ঘুরি, আমি কেন এখানে যাই সেখানে যাই, আমি মেয়েদেরকে কেন আমার বিএমডব্লিউ চালাইতে দেই, সেইগুলো নিয়ে তার সমস্যা।
তোমার বাসায় যে
কেন সমস্যা হবে তার ভাই? কেন সমস্যা হবে তার? তার জন্য কি আমি আমার লাইফটা লিড করবো না? তার জন্য কি আমি ঘুরবো না? তার জন্য কি আমি প্রেম করবো না? তার জন্য কি আমি বিয়ে করবো না? জীবনে কিচ্ছুই করতে পারবো না? সে তো দুইটা বিয়ে অলরেডি করে ফেলছে ভাই, দুইটা বিয়ে করছে অলরেডি ভাই, অলরেডি দুইটা বিয়ে করছে এবং দুইটা সংসার থেকে ডিভোর্স হয়েছে তার। দুইটা সংসার থেকে সে করতে পারে নাই। কেন করতে পারে নাই? তার আচার আচরণের কারণে, তার ব্যবহারের কারণে সে সংসার করতে পারে নাই।
তুমি গিয়ে বসার ঘরে যেয়ে বসো, বেডরুমে তুমি আমার বেডরুমে ঢুকতে পারো না।
আমি বসা করে বসবো না। আমি তুমি আমার এখান থেকে জুতা দিয়ে মেরে বের করা লাগলে বের করো।
কেন কোথায় বের করবো?
তুমি আনছো না, মানুষ আনাইছো না, আর তাদেরকে আনাও। আমি তো এই জন্যই লাইভে গেছি, আমার সিকিউরিটির জন্য লাইভে গেছি।
যাও।
তুমি মানুষ আনাইছো না আমাকে পিটানোর জন্য?
মানুষ কোথায় দেখাও, কোথায় মানুষ?
আনাও না, তুমি আনাও না।
চিল্লাও না।
স্টুপিড শুয়োরের বাচ্চা, জীবনটা ভাই অতিষ্ঠ করে দিছে ভাই, অতিষ্ঠ করে দিছে ভাই। সমাজে মুখ দেখাই পাই না, আমগো কথায় কোনো কিছু চলবো না ভাই, আমগো কথায় কোনো কিছু চলবো না এই দুনিয়াতে। আমগো জন্ম নেওয়াটাই হচ্ছে ভুল, এই পৃথিবীতে আসাটাই অনেক বড় ভুল। মামলা করে রাখছিস কেন আমার নামে?
মামলা হচ্ছে অন্য জিনিস।
কেন করবি তুই আমার নামে মামলা? চারটা বছর তোর সাথে আমি ইনভেস্ট করছি, আমার সময়টা তোরে দিছি, আমার জীবনটা তোর চারটা বছর দিয়ে রাখছি।
আমি দেইনি,
চারটা বছর তোর চিনতো কে অনলাইনে? তোর কে চিনতো?
আমি চিনতে চাইছি, আমি বলছি আমি
চিনাইছ অবশ্যই চাইছিস তুই। তোর মা পর্যন্ত দুই হাজার দশ সাল থেকে ইউটিউব করে।
তো কি হয়েছে তাতে?
কি হচ্ছে তাতে? মানে তোর তুই ইউটিউবের সংসার, ইউটিউবের জন্ম তোর।
কেউ বলছে ও তাই না?
হ্যাঁ, তোর নেশা ছিল ভাইরাল হওয়ার।
আজব,
এখন ভাইরাল হইছস, এখন আর সময় দরকার নাই, এখন এই পোলালে ঘুরছ, ওই পোলালে ঘুরস। ভাই একটা ক্যারেক্টারের একটা সাইন থাকে ভাই, একবার একবার হয় একটা ভুল, দুইবার কেন হবে? ও কি করে এক একবার একটা ম্যাচুর মানুষ না ঘুরতে দেখছেন ওরে? একবার একটা ম্যাচুর মানুষ না ঘুরতে দেখছেন? আমার না ঘুরছে, ঠিক আছে, আমার ভালোবাসা ঘুরছে, এন্ড আমি ওর প্রতি উইক হইছি আস্তে আস্তে, ঠিক আছে, সবকিছু মানলাম। কিন্তু দিন শেষে দেখা গেলো কি, আমি যখন সরে গেলাম, আমার সাথে ব্রেকআপ হলো, ব্রেকআপ পর আবার চ্যাংরা পোলা পাইন নিয়ে ঘুরে, লুচ্চামি করে, নষ্টামি করে, পুরো সোশ্যাল মিডিয়াটা ধ্বংস করতেছো।
তুমি আমার বাসায় কি করো মামুন?
চুপ! তুই আনছিস তোর বাসায়? কি করি মানে?
তুমি তোমার বাসায় যাও, তোমার বাসায় লাইফ এখন চলে যাও।
তুই আনছিস তোর বাসায় আমারে? হ্যাঁ, আমি যাবো না, তুই বের কর আমার পারলে, বের করতে আমারে।
আমি বের করবো কিন্তু। আমি বলছি তুমি কোথায় লোক, কোথায় লোক, যাও দেখে আসো, দেখে আসো।
তুই লোক আনাইছিস না নিচে? হ্যাঁ, আমি দেখাইতে পারলে। এতক্ষণ কাজের মহিলা, রাজু, তারপর সিকিউরিটি সব ঢাকায় আনছে, দরজা খুলে দিয়ে, দরজা কিন্তু বন্ধ ছিল, দরজা খুলে দিয়ে সব ঢাকায় আনছে।
লোক তো বাসায় ছিল, কোথায়?
ঢাকায় এনে ঢাকায় এনে করতেছি।